জামাতের লোক, জামাতের নেতা অস্ত্র সহ আপনি গ্রেপ্তার করেছেন, একটা কি বলতে পারবেন? তো বলছে না তা পারি না, চুরি ডাকাতি না তাও পারি না, আমার তো হাতে ধরা পড়িনি, এরকম কোনো অভিযোগ আমি পাইনি। তো তাহলে পরে এই জামাতের ব্যাপারে আপনাদের এত অ্যালার্জিটা কেন? তো বলছে আসলে এটা ব্যাপারটা বোঝেন না, আমরা চাকরি করে ওই উপরের নির্দেশ আসে সেই অনুযায়ী কাজ করি। আর এই কথাগুলো তো আপনাদের সবারই অন্তরেরই কথা নাকি? আর বাকি আছে নাকি? তো বাকি তো আর নেই, আর কি বলবো। হ্যাঁ, তো এখন একটাই কথা, সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে একটা নিঃশ্বাস ফেলতে পারছে। বাংলাদেশের মানুষ বাড়িতে নিরাপদে আরামে ঘুমাতে পারছে। সেই রাতগুলোর কথা মনে পড়ে যখন আমাদের ভাইরা রাতের বেলায় অনেকেই ফোন করে বলতো, দুইটা জায়গা পরিবর্তন করে এখন তিন নম্বর জায়গায় গেলাম, তাও তো রাত পোয়ায় না। ভুট্টা ক্ষেত, তারপরে পাটের সময় পাটের ক্ষেত, আখের ক্ষেতের মধ্যে রাতগুলো আমাদের ভাইরা অতিবাহিত করেছে নাকি? আচ্ছা বলেন তো, যাদেরকে এই ভুট্টার ক্ষেতে রাত যাপন করতে হলো, ছোট্ট নদীর উপরে ওই যে ডিঙি নৌকা বলে না, ডিঙি নৌকার মধ্যে গুটিসুটি মেরে ওই মাঝখানে একটা খুঁটি পুঁতে নৌকাটা বেঁধে সারা রাত ওই নৌকার মধ্যে গুটিসুটি মেরে থাকতে হয়েছে। যারা এই সমস্ত এক রাতে তিন জায়গা পরিবর্তন করেও তার রাত পার হতে পারছে না, মানে পুলিশ পুলিশ আতঙ্ক, যে এই মানে খবর চলে এসছে যে পুলিশ এই এলাকায় চলে এসছে, ওখান থেকে সরো, আবার সরে গিয়েছে। তো এই যে যারা পাটের ক্ষেতে, ভুট্টার ক্ষেতে, আখের ক্ষেতে, নদীর উপরে, পানির উপরে রাত দিন প্রচন্ড শীতের মধ্যে এই সমস্ত মানুষ, এই সমস্ত মানুষগুলো, এই বনি আদমগুলো যারা এইভাবে পালিয়ে থাকতো, তারা কিন্তু কেউ বেনামাজি ছিল না, তাই না? আপনাদের জানা মতে বলছেন তো নাকি? এরা তো সবাই নামাজি মানুষ ছিল।
এরা মসজিদের ইমামও ছিল, মুয়াজ্জিনও ছিল, খতিবও ছিল, তাই না? সাধারণ মুসল্লি ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে লোকগুলো জুলুমের শিকার হইল, পরিবার পরিজন ছেড়ে, বাড়ি ছেড়ে রাতের আধারে এখানে সেখানে রাত কাটাতে হলো, এরা কি কোনোদিন কোনো মানুষ খুন করেছে? এরা কি কোনো মানে ডাকাতি করেছে, চুরি করেছে, কোনো সন্ত্রাসী কার্যক্রম করেছে? এদের হাতে কি কেউ কোনোদিন মানে অস্ত্র দেখেছেন? অন্তত মানুষের সাথে তারা যে মারামারি, ফেতনা ফাসাদ, টাকা পয়সা নিয়ে গ্যাঞ্জাম, এই সমস্ত কাজের সাথে কি এই সমস্ত লোকগুলো কোনোদিন জড়িত ছিল? তো তাহলে পুলিশ তাদের পেছনে এরকম করে তাড়িয়ে নিয়ে বেড়াইতো, কারণটা কি? কারণটা কি? কারণটা হচ্ছে আপনাদেরকে বলি, আমরা পুলিশ প্রশাসনের সাথে এই বিষয়গুলো মাঝে মাঝে বলতাম যে ভাই আমাদের অপরাধটা কি? সন্ত্রাসী করিনে, মানুষ মারিনে, ডাকাতি করিনে, চুরি করিনে, অন্যায় কাজ করিনে, লুটপাট করিনে, দুর্নীতি করিনে, তা আমাদের অপরাধটা কি? বলে জামাত করেন না, জামাত, এই জামাত করেন বলেই তো অপরাধ। তাহলে অপরাধটা কি? জামাত। এই ভাষ্যটা পুলিশের ভাষ্য। এর আগে যখন অনেক আগের কথা বলছি এবং অতি সাম্প্রতিককালের সময়ের কথা বলছি, চুয়াডাঙ্গা জেলায় একজন এসপি সাহেব আসলেন, ওনার সাথে সাক্ষাৎকারে গেলাম, ওনার সাথে বললাম যে ভাই পুলিশের চাকরি করতে করতেই তো এসপি হয়েছেন। ওই সময়ে যে এসপি সাহেবের সাথে কথা বলছিলাম উনি ওই বিসিএস ক্যাডার না, প্রমোশন পেয়ে এসপি হয়েছিল। তো ওনাকে বললাম যে বিভিন্ন জায়গায় তো চাকরি করে এই জীবনের শেষ বয়সে এসে এসপি হইলেন, তো একটা কথা জিজ্ঞাসা করি, সারা জীবনে বাংলাদেশের বিভিন্ন থানায় চাকরি করেছেন, জেলায় চাকরি করেছেন, তো একটা কথা বুকে হাত দিয়ে বলেন তো যে তাহলে পরে ব্যাপারটা এখানে এই দাঁড়ালো মোদ্দা কথা, সেটা হচ্ছে পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর, আর্মি যাই বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যেনারা থাকেন ওনারা উপরের নির্দেশ মানেন। ওনারা কার নির্দেশ মানেন? উপরের নির্দেশ। ওনাদের নিজেদের মানে এই যে ব্যক্তি স্বাধীনতা বা ব্যক্তিত্ব বোধ, এইটা ওনাদের কাছে আর থাকে না। এটা ওনারা নিজেদের বিবেক দিয়ে কিছু বিচার করতে পারেন না। ওনারা উপরের নির্দেশ ফলন নির্দেশ ফলো করেন মাত্র। তো সেই জন্যই আজকে বলছি যে র্যাব